একটি রাজনৈতিক দল এটা নিয়ে একেবারে মানে মামার বাড়ির আবদার শুরু করে দিয়েছে। আমার কথা হলো যে আলোচনা করুন, মানুষ জানুক, কিন্তু পিআর আনুপাতিক নির্বাচন এদেশের মানুষ, আপনারা জানেন কিনা জানি না, আমি বহু লোকের কাছ থেকে খবর পেয়েছি যে পিআর কি এটা অনেকেই জানে না, কিন্তু ওটাই জোর করে আনতে হবে। এবং এইটা তারা চালু করলেন বেশি দিন আগে না, তিন চার মাস আগে। এর আগে কখনোই এটা নিয়ে আলোচনা হয়নি, কোনো পর্যায়ে আলোচনা হয়নি। বুদ্ধিজীবীরা, সুশীল সমাজ, তারাও কথা বলেনি। এখন হঠাৎ করে পিআর আনুপাতিক ভোট এইটা দিতে হবে জোর জবরদস্তি, এটা ছাড়া তারা মানবেন না, নির্বাচনে যাবেন না। ভাই, এরকম তো কথা ছিল না। এদেশের মানুষ জানে আপনার এখানে কে জনপ্রতিনিধি আপনারা করবেন, সেই ব্যক্তিকে যদি আপনারা না চেনেন তাহলে ওই ভোট একটা দলের নামে বা দলের প্রতীকের নামে ভোট দিয়ে আপনারা কাকে ভোট দিবেন? আপনারা তো সেই ব্যক্তিকে ভোট দিবেন যে আপনার সুখে দুঃখে আনন্দ বেদনায় আপনার কাছাকাছি, আপনার পাশাপাশি যারা থেকেছে, আপনারা তাকেই তো ভোট দিবেন। কিন্তু পিআর পদ্ধতিতে সেটা নয়, হয় কোনো দলকে দিতে হবে, নাহলে দলের নামে প্রতীককে, তারপরে কেন্দ্র থেকে বাছাই করে দেবে। তো এটা তো মানুষ পরিচিত নয় এই ধারণার সাথে। কিন্তু দু একটি রাজনৈতিক দল এটা নিয়ে একেবারে মানে মামার বাড়ির আবদার শুরু করে দিয়েছে। আমার কথা হলো যে আলোচনা করুন, মানুষ জানুক, কিন্তু অবস্থায় নেই বলে আমি মনে করি। যে রক্তঝরা আন্দোলনের মধ্যে দিয়ে পাঁচই আগস্ট একটা ভয়ঙ্কর রক্ত পিপাসু দানবের পতন হলো, তারপরে এদেশে মানুষ প্রত্যাশা করেছিল যে একটা স্বস্তি এবং শান্তিময় রাজনীতির পরিবেশ তৈরি হবে। মানুষের সেই প্রত্যাশা এখনো রয়েছে, এখনো শেষ হয়ে যায়নি। কিন্তু কোথাও কোথাও আমার মনে হয় যে, আমি জানি না কারো উদ্দেশ্য আছে কিনা, কোনো উদ্দেশ্য আছে কিনা, সেই উদ্দেশ্যের কথা বলবো না, তবে কিছু বিষয় নিয়ে এমন কথাবার্তা বলা হচ্ছে যেটি মানুষের কাছে কাম্য নয়। দুই একটি রাজনৈতিক দল যারা আন্দোলনও করেছেন, কিন্তু পয়েন্ট অফ নো রিটার্ন বলে একটি কথা আছে যে তাদের সেই কথা থেকে সরে আসা যাবে না, ওটাই হতে হবে। তারাই আন্দোলন করেছে, তাহলে আমরা কি করেছি? ষোলো বছরে আমাদের এমপি নিরুদ্দেশ হয়ে গেছে, আমাদের নির্বাচিত প্রতিনিধি নিরুদ্দেশ হয়ে গেছে, ছাত্র নেতা নিরুদ্দেশ হয়ে গেছে, আমাদের যুব নেতা নিরুদ্দেশ হয়ে গেছে, গুম, জোরপূর্বক গুম, গুপ্ত হত্যা, ইছামতি নদী, মধুমতি নদী, শীতলক্ষার পারে আমাদের অনেক নেতাকর্মী সেখানে উপজেলা চেয়ারম্যান আছে, তাদের লাশ পাওয়া গেছে। এই যে একটি ভয়ঙ্কর ফ্যাসিবাদী শাসন মোকাবেলা করে জুলাই আগস্টের গত বছরের অভ্যুত্থানের যে মাঠ তৈরি করলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এগুলো কি সব বৃথা হয়ে গেছে? এগুলো কি সব মিথ্যা হয়ে গেছে? একশো তিরিশ জন শিশু জীবন দিয়েছে। এই শিশুগুলো কোন পরিবারে? আহাদ নামে একটি শিশু, আরো অনেক, আহাদের বয়স মাত্র চার বছর। আপনার চার বছর থেকে এগারো বারো বছর পর্যন্ত, একটু দাঁড়ান প্লিজ, স্লোগান পরে দেন, সময় নেই প্লিজ। এই এই দশ বারো বছর, বারো বছরের ছেলে, এটা তো শিশু, একশো তিরিশ জন মারা গেছে। ছাত্র জনতা তো মারা গেছে। তো এই আন্দোলনের যারা জীবন দিয়েছে তারা অধিকাংশই তো বিএনপি পরিবারের, আর বিএনপির নেতাকর্মী সরাসরি যারা মিছিল মিটিং করে এই ধরনের প্রায় সাড়ে চারশোর উপর নেতাকর্মী মারা গেছে। তাহলে সব বৃথা। আজকে সংস্কার নিয়ে সংস্কার কমিশন হয়েছে, তারা বসছেন, অনেক বিষয় সবাই একমত হচ্ছেন, আবার কোনো কোনো বিষয়ে দ্বিমত হচ্ছেন। এটা তো গণতন্ত্রের রীতি। কিন্তু আগে দিচ্ছেন প্রস্তাবনা, তারপরে দিচ্ছেন শর্ত, এটা কিরকম ভাই? আপনার প্রস্তাব রাখলেন।